হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য এমন একটি ইনকাম সাইট নিয়ে এসেছি যেখানে আপনারা অ্যাকাউন্ট খোলার চব্বিশ ঘন্টা পর দেড়শো টাকা পাবেন আর প্রতি রেফারে আশি টাকা করে। তো আমার ফ্রেন্ডরা ইতিমধ্যে এখানে কাজ শুরু করেছে এবং টাকা উত্তোলন করেছে। আপনারাও কিভাবে কাজটি করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিব। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। তো লিঙ্কটি ওপেন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা সর্বপ্রথমে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এইখানে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর নিচে দিবেন পাসওয়ার্ড, তার নিচে সেম পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে ভেরিফাই অপশনে ক্লিক করে ভেরিফাই সম্পন্ন হলে নিচে সাইন আপে ক্লিক করে দিবেন। আপনারা যদি ফোন নাম্বার দিয়ে সাইন আপ করতে চান তাহলে আপনারা ফোন নাম্বারে ক্লিক করে দিবেন। ফোন নাম্বারে ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। আপনারা এখানে ফোন নাম্বারটি দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর পাসওয়ার্ড দেবেন, তার নিচে সেম পাসওয়ার্ড, তারপর ভেরিফাই সম্পূর্ণ হলে সাইন আপে ক্লিক করে দিবেন। আপনার সাইন আপ সম্পূর্ণ হওয়ার পর একটু লোডিং হবে, তারপর এইরকম একটা পেজে নিয়ে যাবে। আপনার ফোন নাম্বার অথবা যেই ইমেলটা দিয়ে সাইন আপ করলেন সেটি দিয়ে দিবেন আর পাসওয়ার্ড দিবেন। তারপর ভেরিফাই সম্পূর্ণ হলে লগ ইনে ক্লিক করে দিবেন, তাহলেই আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। এরপর আপনারা নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন নিচে স্ক্যানারের মতো, ওইখানে ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পর আপনারা আবারও নিচে দেখেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, এইখানে ক্লিক করে দিবেন। লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করার পর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এইখানে বসিয়ে দিবেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এইখানে বসানো হয়ে গেলে গেট কেতে ক্লিক করে দেবেন। গেট কেতে ক্লিক করার পর আপনার ফোনে একটি কোড আসবে। এই নিচে আপনার খালি ঘরগুলোতে কোড আসবে। তারপর একটি হোয়াটসঅ্যাপে লিঙ্ক আসবে। ওই লিঙ্কটিতে ঢোকার পর আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর আপনার ফোনের পাসওয়ার্ড চাইলে সেটি দিয়ে দিবেন। ফোনের পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, সেটি দেওয়ার পর কোডগুলো বসিয়ে দিলে আপনার কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এরপর আপনাকে বিশ টাকা বিশ টাকা করে দেড়শো টাকা বোনাস দিবে। এখন আপনাদেরকে দেখিয়ে দিব এখান থেকে কিভাবে টাকা উইথড্র করবেন। টাকা উইথড্র করার জন্য আপনারা নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন মিনি অপশন। মিনি অপশনে ক্লিক করে দিবেন। মিনি অপশনে ক্লিক করার পর আপনারা ওপরে লক্ষ্য করলে দেখতে পারবেন ক্যাশ আউট অপশন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা ক্যাশ আউট অপশনটি পেয়ে যাবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটা পেজে নিয়ে যাবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন দুইশো বিশ টাকা, তিনশো পনেরো টাকা আর পাঁচশো দশ টাকা রয়েছে।
আপনারা দুইশো বিশ টাকা হলেই উইথড্র দিতে পারবেন। আপনারা নিচে অ্যাড নাও অপশনে ক্লিক করে দিবেন। অ্যাড নাও অপশনে ক্লিক করার পর আপনারা আপনার বিকাশ অথবা নগদ যেই মাধ্যমে আপনি টাকা উত্তোলন করতে চান সেই মাধ্যমটি এখানে সেট আপ করে দিবেন। আমি বিকাশের মাধ্যমে টাকা উত্তোলন করব, তাই বিকাশ সেট আপ করে দিলাম। বিকাশ সেট আপ করার পর আপনারা নিচে আপনার বিকাশ নাম্বার অথবা যেই মাধ্যমে আপনি টাকা উত্তোলন করতে চান সেটি এখানে বসিয়ে দিবেন। তারপর আপনারা নিচে আপনার নামটি বসিয়ে দিবেন। নাম বসানো হয়ে গেলে আপনারা নিচে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন, তাহলেই আপনার বিকাশ অথবা নগদ সেট হয়ে যাবে। এরপর আপনারা খুব সহজেই টাকা উত্তোলন করতে পারবেন। আপনার ব্যাংক সেট হয়ে গেলে আপনি যত টাকা উত্তোলন করতে চান সেটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উইথড্রতে ক্লিক করে দিবেন, তাহলেই আপনার টাকাটি অ্যাকাউন্টে চলে যাবে। একটু সময় নিতে পারে টাকা উইথড্র করার সময় টাকাটি আপনার অ্যাকাউন্টে আসতে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনার রেফারেল লিঙ্কটি কপি করবেন। কপি করার জন্য আপনারা ওপরে লক্ষ্য করলে দেখতে পারবেন ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এইখানে ক্লিক করে দিবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পর আপনারা আবারও ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম পেজ ওপেন হবে। তারপর আপনারা কপিতে ক্লিক করলেই আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে। এরপর আপনারা মেসেঞ্জারের মাধ্যমে যাকে রেফার করতে চান তার কাছে লিঙ্কটি পাঠিয়ে দিবেন। যেইভাবে আপনার নিজের অ্যাকাউন্টটি ক্রিয়েট করলেন ঠিক সেইভাবেই আপনার বন্ধুর অ্যাকাউন্টটিও ক্রিয়েট করতে বলবেন, তাহলেই আপনার অ্যাকাউন্টে টাকা আসবে, তাহলে আসবে না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে যাবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।